পালার জন্য উপযুক্ত গরু দর্শক,
পাকিস্তানি জাতের বাস।
পাকিস্তানি জাতের বাছুর, জাত উন্নয়ন করতে পারবেন। চামড়া দেখতে পাচ্ছেন বেশ পাতলা ঢিলা আছে দর্শক। পাকিস্তানি জাতের একটা বকনা, তলা টোটাল গরুর বডি স্ট্রাকচার দেখুন। কাকা এটা জাতে কি কাকা? কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে শাহিওয়াল জাত, সিন্ধি জাতের বকনা গরুগুলো দর্শক। বর্ডার এলাকা 7 মাইল গরুর হাট, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে বকনা গরুগুলো, বকনা বাছুর গরু, সিন্ধি জাত, শাহিওয়াল জাত আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। টোটাল গরুটার বডি স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক, জাত উন্নয়ন করতে পারবেন। কি জাতের গরু ভাই? শাহিওয়াল। আপনারা শুনলেন দর্শক, বলতেছে শাহিওয়াল। নাভি, টোটাল বডি স্ট্রাকচার দর্শক, চাকরা বাকরা একটা গরু, আপনারা জাত উন্নয়ন করতে পারবেন, খুব ভালো বীজ দিতে পারবেন। কত মাস বয়স ভাই?
7 মাস।
7 মাস। কিনা গরু না বাসার গরু?
কি না গো,
কিনা গরু, 7 মাসের একটা বকনা গরু দর্শক। তো দেখি চামড়াটা ভাই একটু ধরেন, চামড়া দেখতে পাচ্ছেন বেশ পাতলা ঢিলা আছে দর্শক, গোটা অনেক বড় হবে। চাচ্ছেন কত?
75,000।
75 চাওয়া। আচ্ছা, যেখান থেকে নিয়ে আসছেন এর মার কতটুকু দুধ হবে বলতে পারবেন?
10-12 কেজি দুধ হয়।
হয়তো, তাই তো এটা আপনি বলতেছেন। কত হলে বিক্রি করবেন?
70।
2000 কম, তাই তো? দর্শক মূলত এই যে একটা বকনা গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো পার্সেন্টেন্সের, বলতেছে মার 10 কেজি দুধ হতো, তবে আপনি মোটামুটি এই যে একটা গরু 3 থেকে 4 কেজি পাবেন, এটা সবাই বলে, তবে অত দুধ হবে না, খুব জাত উন্নয়ন করতে পারবেন। 65 হলে গরুটা বিক্রি করবে 7 মাইল গরুর হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন, 7 মাইল গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন আপনারা শাহিওয়াল জাতের গরু, চাকরা বাকরা। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক চাকরা বাকরা। কাকা এটা জাতে কি কাকা? সিন্ধি। সিন্ধি জাতের গরু আপনারা শুনলেন, সিন্ধি জাতের বকনা গরু দর্শক। কত মাস বয়স?
ওই 10 মাস।
10 মাস। 10 মাস বয়স। দেখি ভাই একটু, 10 মাসের একটা বকনা গরু। গরুটা দেখুন আপনারা। কোথা থেকে আসছেন?
ইলিশপুর।
সাতক্ষীরা বর্ডার এলাকা।
হ্যাঁ হ্যাঁ।
চাচ্ছেন কত?
এ দাম চাচ্ছি 62।
বেচা বিক্রি
কইতে বলছে ওই 52 53।
একটা ধারণা দেন, কত হলে বিক্রি হবে? 52-53। আপনারা শুনলেন দর্শক, গরুটা 52-53 হলে বিক্রি করবে বকনা গরু। আপনারা যদি এই ধরনের চাকরা বাকরা শাহিওয়াল বকনা গরু ক্রয় করতে চান আসতে পারেন 7 মাইল গরুর হাটে, যশোর জেলা, বাগআঁচড়া ইউনিয়ন। পাকিস্তানি জাতের একটা বকনা, তলা টোটাল গরুর বডি স্ট্রাকচার দেখুন। চাচ্ছেন কত?
65।
65 চাওয়া।
বেচা বিক্রি রেট 55।
55।
আপনারা শুনলেন দর্শক, 55 হলে গরুটা বিক্রি করবে। দেখতে পাচ্ছেন 55 হলে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, দেখি ভাই একটু টোটাল গরুর বডি স্ট্রাকচার আপনারা দেখুন দর্শক। এ কি আপনার? কত মাস বয়স?
এই এক বছর হয়নি এখন, 8 মাস
1 বছর হয়নি। কি জাতের বাছুর?
সিন্ধি।
সিন্ধি জাতের বকনা বাছুর দর্শক, বলতেছে 1 বছর হয়নি। খুব ভালো পার্সেন্টেন্সের একটা বাছুর। এই গরুগুলোই খুব ভালো ভালো বীজ দেওয়া যাবে। শাহিওয়ালের বীজ দিতে পারবেন দর্শক, জাত উন্নয়ন করতে পারবেন, জাত উন্নয়ন করতে পারবেন। কোথা থেকে আসছেন?
এই যে উলুসি গ্রামের আছে 60,
গ্রামের গরু তাই তো? চাচ্ছেন কত? 60। শুনলেন দর্শক, 60,000 টাকা দাম চাচ্ছে গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পালার জন্য উপযুক্ত গরু দর্শক, দেখতে পাচ্ছেন। দরদাম চলতেছে। কত হলে বিক্রি করবেন?
55-56 হলে ব্যাস।
55-56। আপনারা শুনলেন দর্শক, 55-56 হলে গরুটা বিক্রি করবে। চারিপাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সিন্ধি জাতের একটা বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বকনা বাছুর গরুগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন লাল বকনা বাছুর। কাকা, এটা আপনার?
হ্যাঁ, পাকিস্তানি জাতের বাস।
কি জাতের বাছুর? পাকিস্তানি জাতের বাছুর বলতেছে, পাকিস্তানি জাতের বকনা বাছুর। কত মাস বয়স?
মাসের কথা বছর টানেক হয়েছে।
মানে কিনা গরু তাই তো? চাচ্ছেন কত?
755।
55। শুনলেন দর্শক, দেখি মাথাটা। 55,000 টাকা দাম চাচ্ছে গরুটা। নিয়ত কত?
নিয়ত 48 হলে হবে।
48। দর্শক, 48 হলে বিক্রি হবে। এই বাছুরগুলো দিয়ে আপনারা জাত উন্নয়ন করতে পারবেন।